আশা করি সকলেই ভালো আছো। কালকে একটা পর্ব মিটল, তোমরা সকলেই পেয়ে গেছো অ্যান্সার বলো, ওএমআর সিট বলো, রেসপন্স সিট বলো, এবং যে যার নম্বর বার করে নিয়েছো। এবং কারোর যদি কিছু প্রশ্ন ব্যাপারে চ্যালেঞ্জ করার ব্যাপার থাকে তাহলে করে নিতে পারবে। পাঁচ তারিখ রাত্রি প্রায় এগারোটা পঞ্চাশ অবধি টাইম আছে। নম্বরটা হলো, এইবার তাকিয়ে থাকতে হবে আমাদের রেজাল্টের দিক। এইবার কালকে পাঁচ তারিখ একটি কেস আছে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যদি সেদিনকে মানে কালকে পজিটিভ কোনো খবর হয় তাহলে এনটিএ খুব তাড়াতাড়ি হয়তো রেজাল্টটা দিয়ে দেবে। আর যদি কালকে কোর্টের কেসটা যদি পজিটিভ না হয়ে নেগেটিভ হয় তাহলে রেজাল্ট কবে বেরোবে সেটা সময় বলবে। এ হলো ব্যাপার। এইবার রেজাল্টটা বেরোবে, অল ইন্ডিয়া র্যাঙ্কটা বেরোবে। সেই অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়ে অনেকটা পরিষ্কার হয়ে যাবে কে সিট পেল আর কেউ পেল না, এবং অনেকটাই আইডিয়া করা যাবে কে কোন কলেজ পেতে চলেছে, সম্ভাব্য কে কোন কলেজ পেতে চলেছে। সেটা ঠিক আছে, অন্য অন্য বছরের মতন নয়, এবছর তো কাট অফটা অনেকটাই নিচের দিকে নামবে, সকলেই জানে এক কথায়। এবার কতটা নামবে না নামবে সেটা রেজাল্টের র্যাঙ্ক দেখে বোঝা যাবে এবং নম্বরের সঙ্গে র্যাঙ্কের কী মিল আছে সেটা দেখেই বোঝা যাবে। আমাকে অনেকেই কলেজে কোন কলেজ পাবো সেইটা দিয়ে কমেন্ট করছে যে আমার এত নম্বর এই কলেজটা হবে। দেখো, এই মুহূর্তে এটা বলা খুবই কঠিন, খুবই কঠিন। অল ইন্ডিয়া র্যাঙ্ক না বেরোলে তাহলে কলেজ ওয়াইজ বলা যাবে না। যে অল ইন্ডিয়া র্যাঙ্কটা বেরোক, তাহলে কলেজ ওয়াইজ চব্বিশটা কলেজ জোকা সমেত পঁচিশটা কলেজের একটা চার্ট করে দেবো। গতবারও করেছিলাম, কাউন্সিলিংয়ের সময় সেটা কাজে লাগবে, এটা বললাম। এইবার আজকে যে জিনিসটা মূল আলোচনা করতে বসেছি, যে অল ইন্ডিয়া যত সিট আছে সিটের সঙ্গে ক্যান্ডিডেট অর্থাৎ ছাত্রের রেশিও আর আমাদের রাজ্যে বেঙ্গলের ছাত্র প্লাস সিটের রেশিওটা কেমন, এবং এই যে লাস্ট তিন চার বছরের মধ্যে এই রেশিওটা কেমনভাবে পরিবর্তন হচ্ছে বা হয়েছে সেটা লক্ষণীয় ব্যাপার। দেখো, আমরা বাইশ সালেই লাস্ট কলেজ পেয়েছি এবং সরকারি গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট বাইশ সাল পর্যন্ত যা বাড়ার বেড়েছে। এখনও পর্যন্ত কোনো গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট অন্তত সিট বাড়েওনি। নতুন কলেজের তো ছেড়েই দাও, তেইশেও বাড়েনি, চব্বিশেও বাড়েনি, পঁচিশে কী হবে জানি না।
এই হলো ব্যাপার। এগুলো কাউন্সিলিং যখন শুরু হবে তখন জানতে পারবে। এইবার একটা জিনিস হলো বলছি যে তোমরা যে চ্যালেঞ্জ করছো করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এরপরেও রেজাল্টের দিন যেদিনকে অল ইন্ডিয়া র্যাঙ্কটা বেরোবে সেদিনকে একটা ফাইনাল অ্যান্সার কি ওরা বার করবে। যদি কোনো ওরা চ্যালেঞ্জগুলো ওরাদের মন মতন হয় তাহলে ওইখানটায় চেঞ্জ করবে, আর যদি একই রাখে তাও ওই আগেরটাই আবার পাবলিশ করবে। মানে আটটা অ্যান্সার কি বার করবে রেজাল্টের দিন, ওরা কার উপর ভিত্তি করে ফাইনাল রেজাল্টটা দিল, এরকম একটা বার করে, প্রতিবারই বার করে। এইটাই ছিল। এইবার অল ইন্ডিয়া র্যাঙ্কও যখন বেরিয়ে যাবে, কিছুটা ধোঁয়াশা থাকলেও কোন কলেজ তুমি পাচ্ছ, তারপর যখন বেঙ্গল র্যাঙ্ক বেরোবে তা মোটামুটি একদম পরিষ্কার হয়ে যাবে। বেঙ্গল র্যাঙ্কটা তখনই বেরোয় যখন যে ক্যান্ডিডেট কাউন্সিলিংয়ের অংশগ্রহণ করবে, তখন যখন নতুন করে রেজিস্ট্রেশনটা সে করবে, রেজিস্ট্রেশন করার পর বেঙ্গল র্যাঙ্ক বেরোবে, তার সঙ্গে কাস্ট র্যাঙ্কও বেরোবে, তখন আরও পরিষ্কার হয়ে যাবে তোমরা কোন কলেজ পেতে চলেছ। একটা একটা প্রক্রিয়া, একটার পর ধাপ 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 করে প্রক্রিয়াগুলো এগোচ্ছে। এইটার দিক গেল। এইবার আমি পুরনো কথায় আসছি, ভিডিওর মূল বিষয়বস্তু দিকে আসছি। প্রথমে আসছি উনিশ সাল থেকে। যেহেতু উনিশ সালে এনটিএ পরীক্ষা নেওয়াটা শুরু করে, সেখান থেকে শুরু করলাম। দেখো স্ক্রিনের দিকে একটু তাকাও, উনিশ সালে অল ইন্ডিয়াতে পরীক্ষায় দিয়েছিল পনেরো লক্ষ উনিশ হাজার জন। তখন সিট ছিল অল ইন্ডিয়াতে মানে সারা ভারতবর্ষে একত্রিশ হাজার চারশো তিরাশি, অর্থাৎ একটি সিটের জন্য আটচল্লিশ জন ছিল। এখানে এটার সমস্ত কাস্টে কাস্ট নিয়ে এটা যোগফল কিন্তু। হুম কুড়ি সালে সেটা হলো সাতচল্লিশ, একটা সিটের জন্য সাতচল্লিশ জন ছিল অল ইন্ডিয়া। অল ইন্ডিয়া মানে সারা ভারতবর্ষে প্রতিটা রাজ্যে সিট যেটা আছে। আর একুশ সালে দেখো ষোলো লাখ চোদ্দো হাজার সাতশো সাতাত্তর ছিল, সিটটা অনেকটাই বাড়লো একুশ সালে করোনার পরপরই বিয়াল্লিশ হাজার দুশো কুড়ি ছিল, একটা সিটের জন্য আটত্রিশ হলো। বাইশ সালটা দেখো আঠেরো লাখ বাহাত্তর, ক্যান্ডিডেট ছিল, তেতাল্লিশ হাজার চারশো পঁয়ত্রিশ হলো, একটু বাড়লো তেতাল্লিশ। করোনা শেষ হলো, ছেলেপেলেরা আবার নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিল, ওই জন্য একটু ছাত্রও বাড়লো এবং সিটও বাড়লো, তেতাল্লিশ জন হলো। তেইশ সালেও হলো তেতাল্লিশ, কুড়ি লাখ সাতাশি ছিল, আটচল্লিশ হাজার দুশো বারোটা সিট হলো। চব্বিশ সালে দিল তেইশ লাখ তেত্রিশ হাজার তিনশোর মতন ছিল, ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাশি, একচল্লিশ হলো। পঁচিশ সাল আনুমানিক আমি ধরে নিলাম তেইশ লাখ ছাত্র বসেছে, আনুমানিক ধরে নিতে হচ্ছে কেননা এই সংখ্যাটা এখনো পরিষ্কার নয়। বর্তমানে সিট কিন্তু পরিষ্কার, এই মুহূর্তে মোটামুটি উনষাট হাজার আটশো আশির মতন রয়েছে, অর্থাৎ আটত্রিশ জন ছাত্র একটি সিটের জন্য পাচ্ছে, মানে একটি সিটের জন্য আটত্রিশ জন। দেখো এইবারে যদি এখানে জিনিসটা খেয়াল করো, উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত দশটি ছাত্র কমলো। উনিশ সালে যেখানে যেখানে একটি সিটের জন্য আটচল্লিশ জন ছিল, এবার সেটা কমে হলো আটত্রিশ, অর্থাৎ দশ জন কমে গেল এই সাত বছরের মধ্যে। অর্থাৎ কম্পিটিশনটা অনেকটা কমে আসলো, মানে ছাত্রর সংখ্যা কমলো সিট অনুপাতে। এবার বেঙ্গল যদি ধরি, বাইশ সাল থেকে নিলাম, দেখো বেঙ্গল বাইশ সালেই লাস্ট সিটটা বেড়েছে, ওই জন্য আমি বাইশ সালটাকে নিলাম। পাশে হিসাব করে আমি দিয়েছি, আমাদের চব্বিশটা মেডিকেল কলেজে সিট আছে সাঁইত্রিশশো পঁচিশ, জোকাকে নিয়ে নিই, কারণ বলছি পনেরো পার্সেন্ট যদি বাদ দাও পাঁচশো উনষাটটা সিট আমাদের দিয়ে দিতে হয়, তাহলে একত্রিশশো ছেষট্টিটা সিট আমরা পাই রাজ্যে পঁচাশি পার্সেন্টের মধ্যে। বাইশ সালে ছিয়াশি হাজার ছাত্র ছিল, এই একত্রিশশো ছেষট্টিটা ছাত্র একটি সিটের জন্য সাতাশ জন লড়াই করেছিল। তেইশ সালে দেখো বত্রিশ জন হয়ে গেল, এক লক্ষ পাঁচ হাজার জন পরীক্ষা দিয়েছিল, সিট কিন্তু ওই একই রয়েছে। চব্বিশ সালেও দেখো এক লক্ষ সতেরো হাজার নিরানব্বই জন পরীক্ষা দিয়েছিল, সাঁইত্রিশ জন। এই বছর ধরলাম তিন হাজারই নয় বাড়ালাম, ধরে নিতে হচ্ছে সংখ্যাটা পরিষ্কার নয় বলে, তাহলে আটত্রিশ জন। তাহলে আমাদের কিন্তু জিনিসটা দেখো, অল ইন্ডিয়াতে সাত বছরে দশ জন করে প্রতিযোগী কমে গেল, আটচল্লিশ থেকে আটত্রিশ আসলো, আর আমাদের সাতাশ থেকে আটত্রিশ, আমাদের এগারো জন বেড়ে গেল। আমাদের রাজ্যে একটি সিটের লড়াই যেখানে বাইশ সাল পর্যন্ত সাতাশ জন করত, এখন আটত্রিশ জন। অর্থাৎ সিট না বাড়ার জন্য একটি সিটের জন্য যেখানে সাতাশ থেকে আটত্রিশ হয়ে গেল।
কম্পিটিশনটা একটু কঠিন হয়ে গেল। এমনি ছাত্রদের মেধা ও একটা প্রতিযোগিতা হচ্ছে, বুঝতেই পারছো, পরিশ্রম প্রত্যেকটা ছাত্র বাড়িয়ে দিয়েছে, কেননা সিট কিন্তু বাড়ছে না। তারপরে কোশ্চেন এবছর এই হাল তার, তারপরে ছাত্র কিন্তু আবার বাড়ছে, মানে বিপদের পর বিপদ। বেঙ্গলে এই মুহূর্তে কিছু সিট বাড়াতেই হবে এই জিনিসটাকে, যদি কিছুটা অন্তত ঠিক করা যায়। কিন্তু এবছর তো সরকারি গভর্নমেন্ট মেডিকেল কলেজ খোলার সেরকম কথা নেই, কিছু সিট বাড়ার কথা আছে, সে গতবার থেকে বলছে চারটে কলেজে, যদি ও বাড়ে দুশো হবে, তাহলে তো তোমরা জানো দুশো পঞ্চাশ পঞ্চাশ করে চারটে হলে দু নম্বর ম্যাক্সিমাম কমতে পারে। এবার এই আপ ডাউনের মধ্যে ওই দু নম্বর হয়তো হারিয়েও যাবে। এইটাই আমি তোমাদের একটু টেকনিক্যালভাবে বোঝালাম। সিটের সঙ্গে ছাত্র রেশিও সমস্ত কাস্ট নিয়েই একসঙ্গে আসলো, এক লাখ বিশ হাজার তো সমস্ত কাস্ট মিলেই রেশিওটা বোঝানোর চেষ্টা করলাম। অল ইন্ডিয়াতে অনেক হালকা, কিন্তু আমাদের আস্তে আস্তে চেপে ধরছে ছাত্রের সংখ্যা আর সিট না বাড়ার জন্য। যদি ভালো লাগে তুমি একটা লাইক দিও। সকলেই ভালো থেকো, টেনশন কেউ নিও না, যা হবে সেটা ভালোর জন্যই হবে, সকলেরই ভালো হবে বলে আজকে আমি ভিডিওটা শেষ করলাম। আমাদের এখন পাঁচই জুন দিকে তাকিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। ঠিক আছে, রাখলাম, সকলেই ভালো থেকো।